আগে ছিল বুলেট, তীর, হাত, মানে বিভিন্ন লাঠি সোঁটা, তরবারি দিয়ে যুদ্ধ করা। এখন কি তরবারি আর তীর দিয়ে যুদ্ধ করে কোরআনের আইন চালু করা যাবে? এটা পদ্ধতি না। এখন পদ্ধতি হলো ব্যালট। আগে ছিল বুলেট, এখন হলো ব্যালট। বলেন, বলেন, সিল যা মারবেন, এটা কি অনুপরিমাণ কাজ না? অনুপরিমাণ না বড় পরিমাণ? অনেক বড়। এই একটা ভোটে গোটা দেশ চেঞ্জ হয়ে যেতে পারে। তো এটা আল্লাহর আইনের পক্ষে দিলে এটা ভালো কাজ হবে না? আপনি দেখতে পাবেন। সেই জন্য জাতীয় সংসদ যদি কোরআনের আইন দ্বারা পরিচালিত করতে চান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা কোরআনের আইনের পক্ষে কাজ করবে তাদেরকে বিজয়ী করতে হবে। রাজি আছেন? এটার নামই হচ্ছে সত্যিকার অর্থে কোরআনের বিধানকে বিজয়ী করা। আগে ছিল বুলেট, তীর, হাত, মানে বিভিন্ন লাঠি সোঁটা, তরবারি দিয়ে যুদ্ধ করা। এখন কি তরবারি আর তীর দিয়ে যুদ্ধ করে কোরআনের আইন চালু করা যাবে? এটা পদ্ধতি না। এখন পদ্ধতি হলো ব্যালট। আগে ছিল বুলেট, এখন হলো ব্যালট। বলেন তো, আগে কি ছিল আর এখন কি? বুলেট আর ব্যালটে কোনো পার্থক্য আছে? কিচ্ছু নাই, সমানে সমান। ওখানে নেকি পাইছেন, এখানেও নেকি পাবেন। অতএব আগামী দিনে বাংলাদেশের জাতীয় সংসদকে কোরআনের আইন দিয়ে চালু করতে হবে ইনশাআল্লাহ। 2014 সালে বিনা ভোটে নির্বাচিত হয়েছিল লোকেরা, আর 2018 সালে দিনের ভোট রাত্রি হয়ে গেছিল, তাই না? আর 2024-এ কি হলো? আমি আর ডামি, মানে ভোট কেউ সমর্থন করলো না, তখন নিজেরাই তারা একা একা কাজগুলা করেছে। তো এইরকম ভাবে যদি দেশ চলে, তাহলে কি দেশের জাতীয় সংসদের মান মর্যাদা থাকবে? তো আল্লাহর মেহেরবানি, যে যারা এই কাজগুলো করেছিল, ওই ফ্যাসিস্টটা বিতাড়িত হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। ওই ফ্যাসিস্ট সরকার যাতে আর ফিরে না আসতে পারে, তার সঙ্গী সাথীরাও যাতে অপকর্ম করতে না পারে, সে ব্যাপারে সচেতন থাকতে হবে। তো আপনাদেরকে আগামী দিনের আহ্বান জানাবো, আসেন। রাসূলের সিরাত মানে হচ্ছে রাসূলের কাজ। জাতীয় সংসদে পাশ হয়েছিল বলে দেন, একজন সাক্ষী দেন যে হ্যাঁ, জাতীয় সংসদে কোরআনের হাদিসের কোনো একটা আইন চালু হয়েছিল। পারবেন? দেয়। তো যে জাতীয় সংসদে কোরআনের আইন চালু হয় না, রাসূলের সুন্নাহ চালু হয় না, ও জাতীয় সংসদের কোনো প্রয়োজন নাই আমাদের।
আগামী দিনে আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছে আমাদের, বলেন আলহামদুলিল্লাহ। ছাত্র জনতা 5ই আগস্ট যে গণ অভ্যুত্থান করেছিল, ওদের একটা স্লোগান ছিল, we want justice. আর আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে হুকুম দিচ্ছেন কি জাস্টিস করার। তো এই জাস্টিস মানে হচ্ছে ইসলাম একটা শব্দের অর্থ। ইসলাম হলে জাস্টিস হবে, আর জাস্টিস হলেই ইসলাম আসবে। কথা ঠিক কিনা বল? ইসলাম ছাড়া জাস্টিসের কল্পনাই করা যায়। অতএব আগামী জাতীয় সংসদে এটা যদি আমাদেরকে সুবিচার প্রতিষ্ঠা করতে হয়, তাহলে কার আইন দরকার? আল্লাহর। আল্লাহর আইন ভালো না মানুষের আইন ভালো? আল্লাহর আইনে কোনো ভুল নাই, আল্লাহর কোনো ভুল হইতেই পারে না। আল্লাহ সামাদ, সমস্ত ভুল ত্রুটির ঊর্ধ্বে আল্লাহ। আর মানুষ ভুলের মধ্যে না, মানুষের আইন ভুলের মধ্যে। অতএব এতদিন ছিল ভুল আইন দিয়ে দেশ চলছিল, সংসদ চলেছিল, এখন সামনের দিকে আল্লাহর আইন এটা চালু করলে পরে এই সংসদের হক আদায় হবে। এখন আগামী যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে যদি আপনারা সমর্থন দেন, তাহলে তো কোরআনের আইন চালু হবে, ঠিক কিনা বলেন? তা আপনারা এই কয়জন লোক দিলে হবে না, এই কয়জন লোক দিলেই কি হবে? আমি আগে বলেছি যে অর্ধেক হলো মহিলা, 50% ভোটার, তাদেরকে কোরআন হাদিসের আইনের কথা বলতে হবে না? হাত দুটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহর দেওয়া আইন দিয়ে শিল মারতে হবে। কার আইনের পক্ষে?
আল্লাহর আইনের পক্ষে শিল মারতে হবে। রাজি আছেন? আচ্ছা, আল্লাহ বললেন যে
ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খাইরান ইয়ারা, ভালো যদি অনুপরিমাণ কাজ করেন তাও সেদিন দেখতে পাবেন।
দিলেন, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা জুলুম করবে না, জুলুম সহ্যও করবে না।
আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা নিজেরা জুলুম করব না, কাউকে জুলুম করতেও দিব না। এই কাজটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ। তিনি একটা একা একা তো কোনো কাজ করা যায় না, শক্তি লাগে। শক্তি লাগলে কিছু লোককে এক জায়গায় করতে হয়, দল গঠন করতে হয়, কমিটি গঠন করতে হয়, তাহলে একটা শক্তি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রথম এবং উল্লেখযোগ্য কাজ হচ্ছে তিনি দল তৈরি করেছেন, সংগঠন তৈরি করেছেন, শক্তি সঞ্চয় করেছেন জালেমকে উৎখাত করার জন্য, মজলুমের পাশে দাঁড়ানোর জন্য। এখন বলেন, আপনার দল করতে চান?
7-8 জন বলছে চাই। আপনাদের এখানে তো হাজার দশেক লোক হওয়ার কথা। দল করতে চান? আল্লাহ তাআলা কবুল করুন। এখানে একজন লোক থাকা উচিত নাই, উচিত হবে না যে আমি দল করব না। আমার মনে আছে ছোটবেলায় ইসলামী ছাত্র শিবির যখন করা শুরু করলাম, তখন এই কাজগুলা করার জন্য অনেক লোককে দাওয়াত দিলাম। তো বলে যে বলো কি তুমি, আমি নামাজ পড়ি, রোজা করি, আবার দল করতে হবে ঠিকই, দল টল আমি করি না, আমি নামাজ পড়ি, রোজা করি, আমি খুব ভালো কাজ করি, দল টল করি না, করবো না। আপনারা বলেন, এই লোক রসুলকে মানে? এরকম জীবনে রসুলকে মানতে পারবে না। তাহলে আপনি যতই নামাজ রোজা করেন, দল যদি গঠন না করেন, আপনি রসুলের উম্মত হতে পারবেন না, উম্মত থেকে বাদ হয়ে যাবেন আপনি। দলিল আছে কোরআন মাজিদে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রশিকে তোমরা ধরো। কিভাবে ধরো? জামিয়া, সকলে মিলে ধরো, সকলে মিলে আল্লাহর রশি, রশি বলতে ইসলাম, ইসলামের আইন কানুনকে কি বলা হয়েছে? রশি, এটা ধরো।